আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, করোনা করোনা নিয়ে যারাই গবেষণা করছেন বা নতুন কোনো তথ্য উদ্ভাবন করছেন অথবা উদ্ঘাটন করছেন, যদিও বিষয়টা কাকতালীয়ভাবে একটা জিনিস সম্পূর্ণ যেটা দেখা যাচ্ছে যে প্রত্যেকটা করোনা গবেষকের আসলে কাকতালীয়ভাবে মৃত্যু হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে চীনের Wuhan level virology four lab থেকে এই করোনা ভাইরাস নিয়ে সর্বপ্রথম যে দুই চিকিৎসক কথা বলেছিলেন, কাকতালীয়ভাবে দুজনেরই মৃত্যু হয়েছে। নতুন করে আরও একজন গবেষক যিনি এই করোনা সম্পর্কে আপনার যুক্তরাষ্ট্রের পিটার্সবার্গ ইউনিভার্সিটিতে তিনি করোনা নিয়ে গবেষণা করছিলেন, আর গবেষণার এক পর্যায়ে তিনি কিছুদিন আগে একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তাকে হয়তো মেরে ফেলা হতে পারে। তিনি এমন একটা স্ট্যাটাস দিয়েছিলেন, আর সেই স্ট্যাটাস দেবার তিন দিনের মাথায় কাকতালীয়ভাবে তিনিও আসলে খুন হয়ে যান। যুক্তরাষ্ট্রে বসবাসকারী এই গবেষক তিনি একজন চাইনিজ নাগরিক, তার নাম হচ্ছে লিং বিউ। তিনি পিটার্সবার্গ ইউনিভার্সিটির মেডিসিন ডিপার্টমেন্টে শিক্ষকতা করতেন। পাশাপাশি তিনি করোনার প্রকৃতি, ধরন এবং কি এটার উৎপত্তি স্থল বা এটা আসলে কি কোনো আপনার জৈব মারণাস্ত্র নাকি এটা নর্মালি কোনো জীবাণু, সেটার উপরে তিনি তথ্য এবং কি উপাত্ত একত্রিত করছিলেন। আর এর মাঝখানেই তিনি হঠাৎ করে তার সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্টে তিনি এই ধরনের একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তাকে যে কোনো সময় মেরে ফেলা হতে পারে। তবে কে বা কারা তাকে মারতে পারে সেই সম্পর্কে তিনি কোনো আপনার বিস্তারিত তার স্ট্যাটাসে বলেননি। এর তিন দিন পরেই আপনার কি বলা হয় যে রোজ টাউনশিপে তার যেই মানে থাকার বাড়ি, সেইখানে তার গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়েছে। বয়স হচ্ছে এই শিক্ষকের সাঁইত্রিশ বছর। শুধু এই শিক্ষক না, এইখানে তার বাড়িতে তার যে ব্যক্তিগত গাড়ি আছে সেইখানে সাতচল্লিশ বছরের আরও একজন চাইনিজ নাগরিককেও আপনার মৃত পাওয়া গেছে, যার নাম হচ্ছে গাও গু। তিনিও একজন চাইনিজ নাগরিক। এখন যুক্তরাষ্ট্র পুলিশ বলছে যে এই কি বলা হয় যে লিং বিউকে আসলে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে। এখন এই হত্যাকাণ্ডের সাথে কি চাইনিজরা জড়িত নাকি যুক্তরাষ্ট্রের কোনো ডিপার্টমেন্ট জড়িত সেই সম্পর্কে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বলা হচ্ছে যে এটা আসলে হতে পারে যুক্তরাষ্ট্রের ভেতরকার কোনো শত্রু অথবা চাইনিজরা আপনার এই করোনার উৎপত্তি স্থল সম্পর্কে সারা বিশ্ব থেকে তাদের উপর যে প্রেশার আছে সেই বিষয়টা সম্পর্কে তারা আপডেটিং না করার জন্য তারা প্রত্যেকটা গবেষক যারা আপনার এটা নিয়ে কাজ করছে, বিশেষ করে চায়নার নাগরিক, তাদেরকে তারা পরিকল্পিতভাবে হত্যা করাচ্ছে। করবো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।